আমাদের অনেক বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারকরা এখানে আছেন তারা অনেকে নিচে বসে আছেন উপরে আছে তাদেরকে আমি শ্রদ্ধা জানাই বৈদিক অভিনন্দন জানাই এবং আমি দুর্গাপূজার পূজার অভিনন্দন আজকে দেব না কারণ আমি হিন্দু সনাতন আমি পিতৃপক্ষে দুর্গা পূজার শুভেচ্ছা দিতে পারব না আমি মহালয়া থেকে দুর্গাপূজার পূজার শুভেচ্ছা দিতে পারবো মাতৃপক্ষে আমাদের দেবী পক্ষ আমরা দুর্গা পূজার আনন্দ শুভেচ্ছা বিনিময় উদ্বোধন অনুষ্ঠান আমাদের যে ধর্মীয় রীতি নীতিতে আমরা অংশগ্রহণ করি না তো আজকে এখানে প্রায় দেড় দু হাজার মাতৃমন্ডলীকে এখানকার যে উদ্বাস্তু কল্যাণ সমিতি রয়েছে তারা নতুন উপহার তুলে দিচ্ছেন অনেকে নিয়ে বাড়ি চলে গেছেন অনেকে অপেক্ষায় আছেন আমি দু একজনকেই এই সেবা প্রদান অনুষ্ঠান করব এবং এখন সেবা পক্ষ চলছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার যে পঁচাত্তরতম জন্মদিন তাকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষ জুড়ে সরকারি বেসরকারি রাজনৈতিক অরাজনৈতিক সামাজিক ব্যক্তি সবাই মিলে সেবা দান করছেন আপনারা যে গ্রহণ করতে এসেছেন এর জন্য আমরা কুটার্থ এটাকে দান হিসেবে গ্রহণ করবেন না এটাকে উপহার হিসেবে গ্রহণ করে আমাদের আশীর্বাদ করে আপনারা বাড়ি ফিরে যাবেন এই প্রার্থনা কল্যাণ সমিতি আমি উদ্বাস্ত নামের সঙ্গে একমত নই আমি আমি শরণার্থী নাম দিই যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে এসেছেন মুসলমান এবং রোহিঙ্গা তারা হলেন অংশ আর তারা ধর্ম বাঁচানোর জন্য প্রাণ বাঁচানোর জন্য বিবিশিভাজনকে সামনে রেখে সাতচল্লিশ থেকে একাত্তরে এবং পাঁচই আগস্ট দুহাজার চব্বিশের পরে এসেছেন তারা আমাদের কাছে ভারত মাতার কাছে ধারণা থাকে আমার মাও তিনি বিবিশিকাময় দেশভাগ নিয়ে একা ভরে চলে আসতে বাধ্য হয়েছেন আপনাদের অনেকের মতো স্বাভাবিকভাবে আমি শুধু একটা কথাই অনুরোধ করব আপনাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আপনাদের সকলের দাবি মেনে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এনেছেন সিএএ আগে একত্রিশা ডিসেম্বর দু পর্যন্ত ছিল এখন একত্রিশ বারো দু পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন আমি সকলকে অনুরোধ করব দুর্গা পুজো এবং কোজাগরী লক্ষ্মী মিটে গেলে সাতই অক্টোবর থেকে আপনারা সবাই তে আবেদন করবেন যাতে যে স্পেশাল ইনসেনটিভ আমাদের ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ভোটার তালিকা এসআইআর সেখানে আপনার নামটা যেন ঠিকঠাক থাকে নাম থাকে তার জন্য আপনাদের সকলকে এসআইআর অন্তত আবেদন আবেদনটুকু করতে হবে এবং সাতই অক্টোবর থেকে রাজনৈতিক অরাজনৈতিক উদ্বাস্ত কল্যাণ সমিতি বিচার পরিবার সামাজিক সংগঠন ধর্মীয় সংগঠন সবাই মিলে আমরা ক্যাম্প লাগাচ্ছি অক্টোবর নভেম্বর মাস ধরে আপনারা সেখানে আমাদের যত বাংলাদেশ থেকে বা অভিভক্ত পাকিস্তান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে চলে এসেছেন দু আপনার চব্বিশের রক্ষিত করবে যাতে আগামী বছর পশ্চিমবাংলার একটি রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করতে পারি যে সরকার সনাতনীদের রক্ষা করবে সীমান্ত রক্ষা করবে হিন্দুদের হোমল্যান্ড বাংলাকে আরো শক্তিশালী করবে সুরক্ষিত করবে সবাই ভালো থাকবে স্বামী বিবেকানন্দ লহ প্রণাম আজকের আয়োজকদের উদ্দেশ্যে স্বামীজির বক্তব্য তুলে ধরতে চাই অতি সংক্ষেপে স্বামীজি বলতেন যত তত্ত্র শিব তিনি বলতেন শিব পূজা আপনাদের পূজা করা মানে ভগবানকে পূজা করা সকে এসবের পায়ে সম্মুখে তোমার ছাড়ি কোথাও সরবে প্রেম করে যে জন সেই জন সেভি আপনারা সাক্ষাৎ ভগবান আপনাদের প্রণাম করে আমি আমার কথা শেষ করে